ওম নমো নারায়ণ নমো। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজকে প্রতিটি বাড়িতেই সম্পূর্ণ হচ্ছে কোজাগরি লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীর পুজো ততক্ষণ সম্পন্ন হয় না যতক্ষণ পর্যন্ত না আজকের ব্রত কথা এবং পাঁচালি পাঠ শ্রবণ করা হচ্ছে। পুজোর শেষে এবং সন্ধ্যাবেলায় আজকের দিনে কোজাগরি লক্ষ্মী পূর্ণিমার ব্রতকথা এবং কোজাগরি লক্ষ্মীর পাঁচালিটি শ্রবণ করতে হয়। কোজাগরি লক্ষ্মীর ব্রতকথা ইতিপূর্বেই কিন্তু একটুখানি আগেই কিন্তু আমি ভিডিওতে ব্যক্ত করেছি। তাই আজকের ভিডিওতে আমি বলবো কোজাগরি লক্ষ্মী পুজোর পাঁচালি। আশা করছি দর্শক বন্ধুরা আপনাদের এই পাঁচালিটি শ্রবণ করে অনেক ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী কোজাগরি লক্ষ্মী পুজোর পাঁচালি। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। শরৎ পূর্ণিমার নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বীণা হাতে আসি মুনিবর, হরি গুণ মানে গুণগানে মত্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিলে হেতায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছই যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীর হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। সেথায় না মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ আনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদাচরী প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতেরও সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে? নারদেরও বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা। নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি কর অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমার, মম অংশে জন্ম লয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে? লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে? কিভাবেতে পাবো তারা তব পদ ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহারও উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির কর মতি। প্রতি গুরুবারে মিলি যত বামাগণে, করিবে তোমারও ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণের বাক্য লক্ষ্মী অতি হৃষ্ট মন, ব্রত প্রচারিত মর্তে করিল গমন। মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, দেখিলেন বনমধ্যে বৃদ্ধা বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু ঘোর কান্তারে? বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী, কহিলে সে লক্ষ্মীপতি আপন কাহিনী। পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখনও সব ছিন্ন ভিন্ন যাতনাই সার। যাতনা সাহিতে নারী এসেছি কানন, ত্যাজিব জীবন আজি করিছে মনন। নারায়ণী বল শুনে মন আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরি কর লক্ষ্মী ব্রত, আবারও আসিবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি ত্রয়কাল, করিবে লক্ষ্মীর ব্রত করি এমন এক মন। কহি বাচা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিলও আমারও বচন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহা এক গোটা। আসন সাজাইয়া দিবে তাহা গুয়া পান, সিঁদুরও গুলিয়া দিলে দিলে দিবে ব্রতেরও বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিবে পাঁচালী কথা দুর্বালয় হাতে, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়া প্রণাম করিবে, ত্রয়োগণে সবে মিলে সিঁদুরও পরিবে। দৈবযোগে একদিন ব্রতের সমান সময় দীনদুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতি তার চির চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খাই দুজনে। অন্তরে দেবীরও বলে আমি অতি দীনা, স্বামীরও করমা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নীরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখেরও আলয়। এইরূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মীদেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে কারে উপহাস, লক্ষ্মীরও কোপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতেরও হয় মাহাত্ম্য প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতেরও সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয় সি উপস্থিত হইল ব্রতেরও সময়। বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে এ কিসের ব্রত, এতে কি বা ফলদয়। বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদাগর শুনি ইহা বলে অহংকার, অভাবে থাকিলে তবে পুঁজির উভার। ধনজন সুখভোগ যা কিছু সম্ভব, সকল আমার কাছে কি বা অভাব। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, ঘেন বাক্য কভু আমি করি না শ্রবণ। ধনমদ্যে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরী বাণিজ্যতে গোলা। গর্বিত জনের লক্ষ্মী সাইতে না পেরে, সর্বদুঃখে দুঃখী মাগো করেন তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরী, চলে গেলেন গেল ভ্রাতৃভাব হাল যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইবে কেমন হয় মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরিয়া ঘানি, অবশেষে লক্ষ্মীর ওই ব্রতের স্থানে দিলেন আনি। মনেতে উদয় হলো কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো কুপুত্র ভাবিয়া।
অহংকার দোষে দে দোষী দেবী শিক্ষা দিলা মোরে, অপার করুণা তাই বুঝালে দিনেরে। বুঝেলে গো যদি মাগো রাখো গো চরণে, ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনেরে। সত্যরূপিণা তুমি কমলা, তুমি যে ক্ষমাময়ী, ক্ষমাময়ী নাম তব দীনা করি ক্ষমা। তুমি বিনা গতি নাই এই তিন ভুবনে, স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে। তুমি মা মঙ্গলা দেবী সকলেতে ঘরেতে বিরাজিছ মা লক্ষ্মী তুমি লক্ষ্মীরূপ ভূতলে। দেবনর সকলেরও সম্পদ রূপিণী, জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। সর্বত্র পূজিতা তুমি ত্রিলোকপালিনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদেরও জননী। ক্ষমা করো এ দেশের অপরাধ যত, তোমা পদে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তি মূর্তি ধীতি। সতী সাধ্বী রমণীর তুমি মা উপমা, দেবগণ ভক্তিমনে পূজা সবে তোমা। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি যে ছিলে মাগো দ্বাপরে রাধিকা। পুষ্পপীঠিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী। বনেরও মাঝারে তুমি মাগো বনরানী, শতশৃঙ্গ শৈলপাড়ি শোভিত সুন্দরী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দয়াময়ী ক্ষেমঙ্কারী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র্যবারিণী। পতিত উদ্ধার করো পতিত পাবনী, অজ্ঞানে সন্তানে কষ্ট না দিও জননী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপ স্তব করি ভক্তিপূর্ণ মনে, একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে। ব্রতেরও শেষে নত শিরে করিয়া প্রণাম, মনেতে বাসনা করি আছে নিজাজম। গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার, সবে মিলে ব্রত করি প্রতি গুরুবার। বধূরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে, ব্রত আচরণ করে সভক্তি মনেতে। না ছিল সাধুর ছিল যত দুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর। আনন্দে পুণ্যিত দেখে সাধুর অন্তরে, পর্ণতরে উঠে ভাসি জলের উপরে। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলিল সকলে পুণ্য ঐশ্বর্য প্রচুর। এইভাবে নরলোকে হয় ব্রতেরও প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এ ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পুণ্য ধনে জনে। অপুত্রেরও পুত্র হয়, নির্ধনেরও ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠ গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যত্নেতে রাখো তাহা আসন উপর। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর ঘরে বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, ভক্তি করি বড় মাগো যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জড়ো করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করহ সব দেবীর চরণে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সব ভালো, সব সুস্থ ঠাকুর, সব সবার লোক।